সেবা সেবা, ভোগান্তি না সেবা, সেবা সেবা, ভোগান্তি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সর্বস্তরের নাগরিকদেরকে আমরা এটা জানাতে চাচ্ছি যে আমরা এখানে বরিশালের বাসিন্দা এবং শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে এখানে যে অব্যবস্থাপনা এবং হচ্ছে যে রোগীর ভোগান্তির শিকার হয় এবং নাগরিক হয়রানি হয়, আমরা এখানে প্রত্যেকেই কম বেশি ভুক্তভোগী পরিবারের সন্তান এবং হচ্ছে এখানে আমরা যারা এখানে এসেছি আমরা প্রত্যেকে ভোগান্তির শিকার হয়ে ছাত্র জনতা একসাথে হয়েছি এবং অতি দ্রুত আমরা এই শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের যে অব্যবস্থাপনা সেটার পরিবর্তন, নাগরিক হয়রানি বন্ধ, রোগী ভোগান্তি বন্ধ এবং স্বাস্থ্য খাতে যে লাগামহীন দুর্নীতি সেটা বন্ধের প্রতিবাদ জানাতে আমরা বরিশালের সর্বস্তরের নাগরিক আগামীকাল বিকাল চারটায় আমরা বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে আমরা প্রতিবাদ মিছিল করব এবং সেই প্রতিবাদ মিছিলে আপনারা এখানে যারা আছেন এবং বাংলাদেশের যে যেখান থেকে যে প্রান্ত থেকে শুনছেন এবং স্পেশালি বরিশালবাসীদেরকে আমরা বলবো আপনারা প্রত্যেকে যে যেখান থেকে পারেন দল মত নির্বিশেষে আগামীকাল বিকাল চারটায় আপনারা বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে আমাদের সাথে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করুন।
এ সেবা সেবা সেবা, এই আমাদের সংগ্রাম চলছে চলবে, এই আমাদের লড়াই চলছে চলবে, ভোগান্তি না সেবা, সেবা সেবা, সেবা সেবা, ভোগান্তি না সেবা।